নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আগামী তেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গল গ্রহ, যিনি আপনাদের পঞ্চম ভাবের লর্ড, আপনাদের দশম ভাবেরও লর্ড, রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউস থেকে আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করবেন। একই সাথে মঙ্গলের দৃষ্টি পড়বে আপনাদের সপ্তম ভাবে, আপনাদের দশম ভাবে, আপনাদের একাদশ ভাবে। তেরো সেপ্টেম্বর মঙ্গলের এই রাশি পরিবর্তন আপনাদের জন্য, অর্থাৎ কর্কট রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কিভাবে পরিবর্তন আনবে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে according to house, according to planet, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। তো তেরো সেপ্টেম্বর মঙ্গল গ্রহ আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করবেন। ফোর্থ হাউসে মঙ্গল গ্রহ প্রবেশ করলে প্রথমত আপনার মায়ের মধ্যে কিন্তু একটু রাগ, একটু জেদ আপনি লক্ষ্য করতে পারেন। আপনার মায়ের মধ্যে একটু একগুঁয়ে স্বভাব আপনি লক্ষ্য করতে পারেন। তো এই দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, মায়ের সাথে একটু ভাবনা চিন্তা করে কথা বলবেন, না হলে মায়ের দিক থেকে কিন্তু প্রবলেম আসতে পারে। মায়ের সাথে ছোটখাটো বিষয় নিয়ে আপনি আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারেন। তবে প্রপার্টির দিকটা আপনাদের জন্য ভালো থাকবে। প্রপার্টি সংক্রান্ত যে কোনো কাজে উদ্যম আপনাদের বাড়বে। প্রপার্টি সংক্রান্ত কোনো কাজ যেটা আপনি দীর্ঘদিন ধরে ফেলে রেখেছিলেন, সেই সংক্রান্ত কাজগুলো এবার সম্পূর্ণ করতে হবে। এই ভাবনা চিন্তা, সেই উদ্যোগ আপনাদের মধ্যে কম বেশি অবশ্যই লক্ষ্য করা যাবে। একই সাথে বিদ্যার্থী যারা আছেন, অর্থাৎ কর্কট রাশির বিদ্যার্থী যারা আছেন, আপনাদের মধ্যে উদ্যম, পড়াশোনাকে কিভাবে আরো বেটার করা যায় সেই চিন্তাভাবনা নিশ্চিতভাবে লক্ষ্য করা যাবে। তবে এডুকেশনাল যে কোনো ডিসিশন ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, কারণ মঙ্গল একদিকে যেমন আমাদের উদ্যমের কারক, অন্যদিকে কিন্তু হঠকারী সিদ্ধান্তেরও কারক। তো যে কোনো ডিসিশন, এডুকেশনাল যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, না হলে পরবর্তীতে কিন্তু প্রবলেমে পড়ে যেতে পারেন। একই সাথে মঙ্গলের দৃষ্টি পড়বে আপনাদের সপ্তম ভাবে, শনির ঘরে মঙ্গলের দৃষ্টি পড়বে। সপ্তম ভাব থেকে আমাদের দাম্পত্য জীবনকে বিচার করা হয়, আমাদের ব্যবসা বাণিজ্যকে বিচার করা হয়, পার্টনারশিপকে বিচার করা হয়। তো এখানে সপ্তম ভাবে মঙ্গলের দৃষ্টি যখন পড়বে, দাম্পত্য সংক্রান্ত দিক থেকেও কিন্তু ছোটখাটো বিষয় নিয়ে প্রবলেম তৈরি হতে পারে। আপনার যিনি পার্টনার আছেন তিনি মেল হোক কিংবা ফিমেল হোক, তার মধ্যে রাগ, জেদ আপনি একটু বেশি লক্ষ্য করতে পারেন। তার মধ্যে অ্যাডজাস্টমেন্টের একটু অভাব আপনি লক্ষ্য করতে পারেন। হঠকারী কোনো সিদ্ধান্তের শিকার সে হয়ে যেতে পারে তেরো তারিখের তেরো সেপ্টেম্বরের পরবর্তী সময়টাতে। তো দাম্পত্য জীবনের দিক থেকেও একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, তবে বিশেষ ভয়ের কোনো কারণ যে থাকছে তেমনটা কিন্তু নয়।
একই সাথে যারা পার্টনারশিপ করেন, যারা ডেলি ইনকামের সাথে যুক্ত আছেন, আপনাদেরও কিন্তু চোখ কান একটু খোলা রাখতে হবে। ব্যবসাতে যে কোনো ডিসিশন একটু ভাবনা চিন্তা করে তবে নেওয়ার চেষ্টা করবেন। তবে ব্যবসাতে আপনাদের মধ্যে উদ্যম থাকবে, ব্যবসায়ী মানসিকতা আপনাদের মধ্যে থাকবে, ব্যবসাকে কিভাবে আরো বেটার করা যায় সেই চিন্তা ভাবনা, সেই উদ্যম আপনি অবশ্যই পাবেন তেরো তারিখের পরবর্তী সময়টাতে। একই সাথে মঙ্গলের দৃষ্টি পড়ছে আপনাদের দশম ভাবে। দশম ভাব অর্থাৎ এখানে মেষ রাশি মঙ্গলের নিজেরই ঘর। কর্মজীবনের দিক থেকে ফুল সাপোর্ট আপনি পাবেন। আপনি যে কাজই করুন না কেন কাজ আপনাদের অবশ্যই ভালো চলবে। কাজের দিক থেকে বেটারমেন্ট হতে পারে, কর্মজীবনের দিক থেকে সুনাম সম্মান আপনাদের বাড়তে পারে। একই সাথে কর্মজীবনে কিছু বেটার করব এই ভাবনা চিন্তা আপনাদের মধ্যে থাকবে। কাজের উদ্যম আপনি নতুন করে পাবেন। তো কর্মজীবন আপনাদের ভালো থাকবে, কর্মজীবনে সাকসেস প্রাপ্তি হতে পারে, বড় কোনো অ্যাচিভমেন্ট আপনাদের প্রাপ্তি হতে পারে। চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। তো চেষ্টা করুন, সফল আপনি অবশ্যই হবেন। একই সাথে মঙ্গলের দৃষ্টি পড়বে আপনাদের একাদশ ভাবে। একাদশ ভাব অর্থাৎ আমাদের লাভ স্থান। এখানে লাভ স্থানে যেহেতু মঙ্গলের দৃষ্টি পড়বে আপনাদের দশম ভাবের লর্ড, কর্মজীবনে বড় কোনো অ্যাচিভমেন্ট আসতে পারে, কর্মজীবনে প্রমোশন আসতে পারে, অথবা কর্মজীবনে এমন কিছু পরিবর্তন আসতে পারে যেটা আপনি কখনো আশাই করেননি। অন্যদিক থেকে এমন কিছু গিফট আপনি পেতে পারেন, অন্যের থেকে এমন কিছু উপহার আপনি পেতে পারেন যেটা আপনি আশা করেননি। অর্থাৎ হঠাৎ করে বড় কোনো সারপ্রাইজ আপনাদের প্রাপ্তি হতে পারে। মঙ্গল আপনাদের একাদশভাবে দৃষ্টি ফেলছেন, তো যে কোনো দিক থেকে এক্সপেকটেশন, ডিজায়ার আপনাদের বাড়তে পারে। তো আপনাদের মধ্যে চাহিদা যেমন বাড়বে, সেই চাহিদা কিন্তু পূরণ হবে। তো এখানে মঙ্গলের একাদশভাবে দৃষ্টি, এটা আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ থাকবে। একই সাথে আপনাদের ইনকাম বাড়বে, সোর্স অফ ইনকাম আপনাদের বাড়তে পারে, অর্থাৎ ডিফারেন্ট ওয়েতে আপনাদের হাতে ইনকাম আসতে পারে, অথবা সেই সংক্রান্ত কোনো সুযোগ আপনাদের তৈরি হতে পারে। সেক্ষেত্রে আপনার পার্সোনাল বাজেট কেমন আছে সেটাও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। যাদের জন্মছকে দশম ভাব একদমই ভালো নয়, একাদশ ভাব একদমই ভালো নয়, মঙ্গলের অবস্থান একেবারেই ভালো নয়, তাদের তো আমি বলতে পারছি না। তবে আপনার জন্মছকে যদি মঙ্গলের অবস্থান ভালো থাকে, মঙ্গল যদি অত্যন্ত পীড়িত অবস্থায় না থাকেন, জন্মছকে মঙ্গল গ্রহ যদি রেট্রোগেট অবস্থায় না থাকেন, শত্রুক্ষেত্রীয় না হন, সেক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। একই সাথে তেরো তারিখের পরবর্তী সময়ে আপনার বড় ভাই অথবা বড় বোন, অর্থাৎ আপনার দাদা কিংবা দিদি, এদের দিক থেকে কিন্তু একটু সিরিয়াস থাকতেই হবে, কারণ এখানে রেট্রোগেট শনির দৃষ্টি আপনাদের একাদশভাবে পড়ছে, একই সাথে আপনাদের একাদশভাবে মঙ্গলের দৃষ্টি পড়ছে। তো দাদা দিদির সাথে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। ছোটখাটো বিষয় নিয়ে আর্গুমেন্ট, দ্বন্দ্ব বিবাদ, কথা কাটাকাটি অথবা ভুল বোঝাবুঝির মতো বিষয়টা তৈরি হতে পারে। তো একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন।
তো মঙ্গলের দৃষ্টি আপনাদের সপ্তম ভাব, আপনাদের দশম ভাব, আপনাদের একাদশ ভাবে পড়াই, আপনাদের ফোর্থ হাউসে মঙ্গল অবস্থান করাই, এই সংক্রান্ত দিক থেকে আপনাদের প্রভাব পড়তে পারে, বাদ বাকি কোনো দিকে মঙ্গলের কোনো প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে না। তো খুব কম সময়ের মধ্যে যতটা যা ফল আপনাদের প্রাপ্তি হতে পারে ততটাই আলোচনা করেছি। আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।